নমস্কার, আমি Bengali Boy Prokash, আপনারা দেখছেন আমারই চ্যানেল Bengali Boy Prokash। আমাদের পাশে একজন রয়েছে, একটি মেয়ে, তার পরিচয় নেব। তার পরিচয় নেওয়ার আগে যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন বা শুভেচ্ছা জানাচ্ছি, বা আপনারা আমার চ্যানেলের পর ভরসা রাখছেন। শুনুন, আমাদের চ্যানেলের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে কি, আপনারা কয়েন বা নোট নিয়ে আসবেন, নিয়ে এলে আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেক্টর বা বায়ার আছে, তাদেরকে আপনারা নোট বা কয়েন দেখাতে পারবেন। দেখিয়ে যদি আপনার দামে বনিবনা হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারবেন। এর জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কিন্তু দাবি করা হয় না। যদি কোনো সংস্থা, কোনো পুরুষ, কোনো নারী যদি আপনার কাছে রেজিস্ট্রেশন ফি দাবি করে, সেই রেজিস্ট্রেশন ফি কিন্তু দেবেন না। রেজিস্ট্রেশন ফি হিসেবে যেটা চলছে বর্তমানে সেটা হচ্ছে প্রতারণা, অর্থাৎ আপনার সঙ্গে বিশাল বড় একটা টাকার প্রতারণা হবে। আরবিআই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নাম করে যারা আপনাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ফি হিসেবে বারোশো, চোদ্দোশো, দু হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা চাইছে, তাদের কাছ থেকে দূরে থাকবেন। কারণ আরবিআই অর্থাৎ Bharat reserve bank of India কিন্তু কখনো আপনার কাছ থেকে রেজিস্ট্রেশন ফি চায় না আর দাবি করবে না। রিজার্ভ ব্যাংকের কাজ হচ্ছে কল্যাণমূলক কাজ করা, তাই এক্ষেত্রে রিজার্ভ ব্যাংক কিন্তু কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি চায় না। রিজার্ভ ব্যাংক হচ্ছে কি ভারতের অর্থনৈতিক ব্যবস্থাকে ধরে রাখে এবং সমস্ত ব্যাংকগুলোকে সে পরিচালনা করে। যেমন কি কি bank? H D F C bank, I C I C I bank, State Bank, Baroda bank, bank of Baroda, তারপর United Bank, Allahabad bank, Punjab National Bank প্রভৃতি ব্যাংককে কিন্তু সে নিয়ন্ত্রিত করে যে সেই সমস্ত ব্যাংক ঠিক মতন কাজ করছে কি না সেজন্য। তাই বলছি আরবিআই কিন্তু কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি চায় না। আরবিআই নাম করে যদি কেউ চেয়ে থাকে আপনার কাছে তাহলে একদম দেবেন না, কারণ কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি প্রয়োজন হয় না। এখন আমাদের পাশে একজন বসে রয়েছে, তার পরিচয় নেবো। সেই পরিচয় নেওয়ার আগে দর্শকদের একটু নামটা যদি একটু বলে।
নমস্কার, আমার নাম স্বস্তিতা অধিকারী, আমার বাড়ি গাংপুর স্টেশনের সংলগ্নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি এখানে এসেছি, এই বিষয়ে তো আমার ভালো মন্দ কিছু জানা নেই।
হ্যাঁ
তো আমি এখানে এসেছি আমার এক রিলেটিভের সাথে, তো আমি ভিডিও দেখে এসেছি।
হ্যাঁ
তো দেখি এখানে এরপর কি হয় না হয়, এখান থেকে আমি যেটুকু পারবো সেটুকু শিখবো, বুঝবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং দুটো দাদা আছে, Bengali Boy Prokash, একে সাপোর্ট করে যাও, এর চ্যানেলটা সবাই এগিয়ে নিয়ে যাও, আর যতদূর পারবে এনার সাথে ইনি যা বলছে নিয়ে তারপরে এনার সাথে কথা বলবে, ইনি যেভাবে লোকেশান দিচ্ছে সেভাবে এনার কাছে আসবে, ইনি যা যা বলছেন সেগুলো যদি করেন আপনাদের আশা করি কোনো প্রবলেম হবে না। এটুকুই আমার বলা, আর কিছু না। এবার আমিও তেমন কিছু বুঝি না।
বেশ বেশ, এখানে এসে দেখছেন যে কয়েন সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই। আমি, আমার নাম স্বস্তিতা অধিকারী।
কয়েন সম্পর্কে নামটা একটু দর্শকদের নামটা বল। স্বস্তিতা অধিকারী। তাহলে কয়েন সম্পর্কে বা কয়েন বা নোট সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে যাবে বা একটা ধারণা নিয়ে যাবে, তাই তো?
অভিজ্ঞতা নিয়ে যাবো, হ্যাঁ ধারণা নিয়ে যাবো।
বেশ, অনেকে অনেকে আমাদেরকে ইউটিউবে লিখছে কমেন্টে ফেক, জালি ইত্যাদি ইত্যাদি, এটা কি সত্যি না কি মনে হচ্ছে? সে এসে কি মনে হলো?
এসে আমার যত সম্ভব মনে হয় যে এখনো পর্যন্ত এটা কোনো ফেকও নয়, জালিয়াতিও নয়। যত সম্ভব আপনারা ভিডিও অনেকে অনেক রকম ভিডিও পোস্ট করে, এগুলো দেখে বোঝার থেকে এসে লোকেশনে এসে তাদের সাথে কথা বলে আপনারা দেখে যাবেন, এটা আমি মনে করি যে আপনাদের সব থেকে ভালো।
বাহ, আমরা তো কোনো রকম রেজিস্ট্রেশন ফি চাইনি,
কারণ না, রেজিস্ট্রেশন ফি সেখানে কোনো কিছু চাওয়া হয়নি, না কোনো টাকা চাওয়া হয়নি।
চাওয়া না, কোনো টাকা চাওয়া হয়েছে? কোনো টাকা চাওয়া হয়নি। স্টেশন থেকে খুবই কাছে। আমাদের জন্য বলার জন্য তোমাকে অনেক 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 অসংখ্য বেঙ্গলি বয় প্রকাশ টিমের পক্ষ থেকে ধন্যবাদ। হ্যাঁ, যাক, আমাদের খুব ভালো লাগছে যে অনেকে অনেকে আমাদের কাছে আসছে বা এসে দেখছে, কয়েন বা নোট সম্পর্কে কিছু অভিজ্ঞতা নিয়ে যাবে।
Thank you.
আবার বলছি, আপনারা আসুন, কি করবেন, হোয়াটসঅ্যাপ কিন্তু পরিষেবা বন্ধ রয়েছে আমাদের। আপনারা আমাকে কল করবেন, কল করে দু মিনিট সময় পাবেন মাত্র, ভালো করে শুনবেন। দু মিনিটের মধ্যে যদি আপনি বলতে পারেন বলবেন, নাহলে কিন্তু অটোমেটিক কেটে যাবে। কি করবেন দু মিনিটে, যে আমি যাবো দাদা ভাই, আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আমাকে দিন, আমি আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দেবো, সেই অনুযায়ী আপনি আসবেন। আসবেন, কোনো রকম জোরজবস্তি নেই। কারণ দেখুন, আপনি দেখাবেন আপনার কয়েন, নোট সবকিছু কিন্তু আপনি দেখাবেন, বা আপনি বিক্রি করতে চাইছেন আপনি নিয়ে আসবেন, তাহলে সে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আসতে হবে। যারা আমাকে বাড়ি যাওয়ার জন্য অনুরোধ করছেন, দেখুন বীরনগরের একজন জজ, জেলা আদালতের জজ, তিনি কিন্তু দু মাস ধরে আমাকে ফোন করছে, আমি যেতে পারছি না, আমি এর জন্য খুবই দুঃখিত। আমি ভেবেছি যে তার সঙ্গে সামনের মাসে হয়তো ডিসেম্বর মাসে দেখা করতে যেতে পারি আমাদের টিম নিয়ে। তাই বলছি দেখুন, ওনার মতো লোককে আমরা সময় দিতে পারছি না, একটু ভেবে দেখুন, উনি কিন্তু জজ আদালতে। তাই বলছি যে আপনারা বাড়ি যাওয়ার জন্য প্লিজ আমাদেরকে অনুরোধ করবেন না, আমরা বাড়ি যাওয়ার মতন সময় নেই। প্রতিনিয়ত এখানে লোক আসছে, তাই তো দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত লোক আসছে এবং
প্রতিনিয়ত এখানে লোক আসছে। আশা করি আপনাদের যে আপনারা এখানে আসলে আপনাদের বেশি সুরক্ষিত, কারণ আপনাদের এখানে আসলে এত মানুষ, এত টিম নিয়ে যাওয়া, পরিষেবা দেওয়া এটা পসিবল নয়।
সুরক্ষিত। হ্যাঁ
আমি আশা করি আপনারা এখানে আসলে আপনাদের হয়তো একটু প্রবলেম হবে বা একটু কষ্ট হবে, কিন্তু যথেষ্ট সেফ এখানে আসলে।
বেশ, যথেষ্ট। আপনাকে বলার জন্য বলার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। রিকোয়েস্ট করবে না, নাম লিখে আসার চেষ্টা করো, সব থেকে ভালো হবে। কয় চাইছেন তাদের বলছি, এই একটা ফোন নাম্বার থাকবে শেষে মোবাইলে, এই ভিডিও শেষে একটা ফোন নাম্বার আমি দিয়ে দেবো, সেই নাম্বারে কিন্তু কল করবেন। আর আমাদের নাম করে যদি কেউ রেজিস্ট্রেশন ফি দাবি করে কিন্তু দেবেন না। আমার কাছে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কাশ বাবার সঙ্গে বাবার সঙ্গে এসেছো তাই তো?
এটা কলকাতা, এটা
হুম।
বাবা দাদু
কলকাতা।
বাবা দাদু, এই যে বাবা নিয়ে আমাদের জন্য কয়েন দেখাতে, তাই তো?
আর এই পয়সাগুলো কি হবে, এই পঁচিশ পয়সাগুলো গন্ডারে?
কয়েন দেখাতে নিয়ে এসছো। কয়েন সম্পর্কে তো কোনোদিনও ভিডিও দেখোনি?
না, আমি কোনোদিন দেখিনি।
এই গন্ডারের সেরকম কিছু নেই।
আমি সকালে আসার সময়
এটা হচ্ছে তোমার
হ্যাঁ
দাদু আমাকে দিল যে
তিরানব্বই হায়দ্রাবাদ হতে হবে,
হ্যাঁ
দেখ, আমি ওই আসার সময় একটু
তিরানব্বই।
তিরানব্বই
দেখেছি, এখানে
হ্যাঁ
স্টার,
এইচ থাকতে হবে, এইচ
এসে আমি কিছুটা
স্টার, স্টার,
স্টার।
দেখলাম,
হ্যাঁ হায়দ্রাবাদ।
হ্যাঁ
মানে এই তো গাদা পাওয়া যায়।
এখন পুরো লাইভ টেলিকাস্ট দেখছি, এখান থেকে একটু একটু অভিজ্ঞতা নিচ্ছি।
হ্যাঁ বেশ
এই এরপর আমি আরো দেখবো ভিডিও, ভিডিওর সাথে থাকবো, তাহলে আমি আরো অভিজ্ঞতা পাবো।
আর এগুলো নেওয়া হয়, আপনাকে বলে দিচ্ছি, এই যে যা কয়েন আছে এগুলো কমন, ঠিক আছে?
বেশ থাকবেন তাহলে, বেশ অনেক বলছে থাকবে।
আপনার যা কয়েন আছে এই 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 যে কয়েনগুলো আপনি আপনি এগুলো
অসংখ্য ধন্যবাদ বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে। আপনার নামটা একটু আমাদের বলুন না,
অজিত অধিকারী।
আর এই কুড়ি টাকাটা কি ব্যাপার এটা?
জোরে বলুন, ওদিকে তাকান কাকা।
অজিত অধিকারী।
অজিত অধিকারী, বেশ।
এই কুড়ি টাকাটা কিছু নেই, নর্মাল কয়েন,
কোথা থেকে এসেছেন?
বর্ধমানে গাংপুর। পুরোনো কয়েন দেখাতে, তাই তো? বা কোন কয়েন আমাদের কাছে কয়েন নিয়ে এসছে, এই যে কয়েন দেখাচ্ছে। আপনি ওই যে কালেক্ট করে নিয়ে এসছেন, তাই তো? দেখি কি নিয়ে এসছেন আপনি। এই যে কতগুলো কয়েন উনি নিয়ে এসছেন, এই যে আমরা দেখছি। এখন এখানে আমি ঢেলে দেবো দিলাম। এখানে কয়েন, এখানে কয়েন দেখানো কোনো অসুবিধা হচ্ছে না তো? আমার দিকে তাকাও।
না না না, হ্যাঁ, ভালোভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে,
ভালো তো? হ্যাঁ
অনেকে ভাবে যে ইন্দিরা গান্ধীর কয়েন অনেক
বুঝতে পারছি,
বেশ ভালোভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে, তাই না?
দাম, কোনো কোনো ভ্যালু নেই। গান্ধী পরিবার সেন্ট্রালে যতদিন থাকবে কোনো দাম নেই,
কাকা আপনার বয়সটা একটু দয় যদি আমাদেরকে বলেন।
আমার বয়স মোটামুটি এখন আমাদের তো জন্ম সার্টিফিকেট নাই।
বলে দেবেন।
না, জোরে বলুন। তাও সত্তর কি হয়েছে?
আর না, পঞ্চান্ন
ষাট বাষট্টি পঞ্চান্ন, তাই তো? বেশ, পঞ্চান্ন বছর বয়স, বেশ ভালো লাগছে। এখানে যে নিয়ে এসছেন, সঙ্গে ওনার মেয়ে আছে, তাই তো? মেয়েকে নিয়ে যে কয়েন আমরা দেখতে পাচ্ছি। বারবার বলছি, বৈষ্ণব দেবীর মাতা বৈষ্ণব দেবীর দশ টাকার কয়েনের ভ্যালু কিন্তু দশ টাকা। আপনারা যদি অন্য কোনো ভিডিওতে যদি দেখে থাকেন যে এই কয়েনের মূল্য অনেক বলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু দূরে থাকবেন।
এগুলো চার টাকা দাম, তাই? আর এগুলো
আপাতত এর ভ্যালু দশ টাকা। এই ধরনের কয়েনে কিন্তু দশ টাকার বেশি পাবেন আপনি, দশ টাকার বেশি এক টাকাও পাবেন না।
তিন টাকা চার টাকা এর মধ্যে আছে, আপনাকে আমি বলে দেবো। আমি আলাদা করে দিচ্ছি আপনাদের, না এটা রাখেন তো,
ভবিষ্যতে যদি আপনারা কোথাও পেয়ে থাকেন তাহলে পেতে পারেন ভবিষ্যতে, কিন্তু আপাতত নেই।
এই কয়েনগুলো তুলে নেন।
অন্য ভিডিওতে কিন্তু প্রচুর দেখা হচ্ছে, তাদের স্বার্থের জন্য তারা কিন্তু অন্য অন্য ভিডিওতে আপনারা দেখবেন যে এই কয়েনের দাম প্রচুর বলা হচ্ছে, তাই সেক্ষেত্রে সেই ফেক ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ দূরে থাকবেন।
হচ্ছে
Bengali Boy Prokash কিন্তু আপনাদের কয়েন বা নোট সম্পর্কে সঠিক তথ্য দিয়ে থাকে, ভালো করে বুঝতে হবে কয়েন সম্পর্কে। এছাড়াও এই যে নিয়ে এসছে দেখুন, দশ টাকার একটা কয়েন নিয়ে এসছে দু হাজার বাইশ সালের।
অষ্টআশি লাগবে তো, এই কয়েনটা অষ্টআশি
এই ধরনের কয়েন কিন্তু বাজার চলতি কয়েন, এই ধরনের কয়েনে কিন্তু কোনো প্রকার বাজার মূল্য বা ভ্যালু নেই।
অবস্থা ভালো।
আপনারা ভাববেন যে কয়েন থাকলে, আর এই এক টাকার মধ্যে যেগুলো চলবে, উনিশশো বিরানব্বই সালে যদি এক টাকার কয়েন থাকে তাহলে সেই ধরনের কয়েন কিন্তু চলবে, সব ধরনের কয়েন কিন্তু চলে না। সেগুলো দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা পেতে পারে। আর ধরনের পঞ্চাশ পয়সা কয়েন যদি আপনাদের কাছে থাকে, এর জন্য আপনি কত পেতে পারি? এই ধরনের পঞ্চাশ পয়সা কয়েন কিন্তু স্টিলের, আপনারা জানবেন ফেরেটিক স্টিলের কয়েন কিন্তু এগুলো। স্টেনলেস স্টিলের একটি ভাগ হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল। এই স্টিলে কিন্তু সহজে মরছে বা জং পড়ে না। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আমি কত পেতে পারি? অন্য ভিডিওতে আপনারা দেখবেন যে এই ধরনের কয়েন থাকলে প্রচুর দাম বলা হচ্ছে না। এই ধরনের কয়েনের বর্তমান যেটা বিক্রি হয় সেগুলো কিলো, কোথায় বিক্রি হয় সে সন্ধান আমি আপনাকে দিয়ে দেবো, বা কোন জায়গা বিক্রি হবে সেই কথাও আমরা আপনাকে বলে দেবো। বিভিন্ন রকমের এক্সিবিশন বা কয়েন মেলা সম্পর্কে আমাদের কাছে আপনারা জানতে পারবেন। অজিত বাবু এই দেখুন গাংপুর থেকে এই যে কতগুলো দু টাকার কয়েন নিয়ে এসেছে।
ও গাড়ি রয়েছেন কেন?
এই ধরনের দু টাকার কয়েনের মধ্যে কিন্তু বিশেষত্ব নেই।
কি
আপনারা যারা দূর থেকে আসছেন তারা কিন্তু আসতে পারেন আমাদের কাছে।
তো না এদিকে না,
আর এখানে এলে কী হবে, আপনার কয়েন মূল্যবান কয়েন বা দামি কয়েন আপনারা এখানে দেখাতে পারবেন, দেখিয়ে কিন্তু বিভিন্ন রকমের কয়েনের বা মূল্য জানতে পারবেন। সব ধরনের কয়েন কিন্তু চলে। এই দেখুন এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েন নিয়ে এসেছেন অনেকগুলো। আমি এখন এই কয়েনের মধ্যে দেখবো উনিশশো বিরাশি বিরানব্বই সালের কোনো এক টাকার কয়েন আছে কিনা। এই ধরনের পাঁচ টাকার কয়েন কিন্তু আপনারা কেউ নিয়ে আনবেন,
এই যে কার কয়েন, এই যে
এটা ফরেন কয়েন কাকা,
কিন্তু এই ধরনের কয়েন কিন্তু কোনো প্রকার বাজার মূল্য এখন পাঁচ টাকা পাঁচ টাকা আপাতত, ভবিষ্যতে যেন হতে পারে।
ফরেন ফরেন মানে বিদেশি কয়েন।
হুম।
এই যে দেখুন একটা কয়েন দেখতে পাচ্ছি ডান্ডি মারছে। অনেকে বলছে যে এই ধরনের কয়েন থাকলে দুশো টাকা থেকে পাঁচশো টাকা, তাহলে এই ধরনের কয়েন যদি দুশো টাকা থেকে পাঁচশো টাকার কথা বলে, তাহলে এই ধরনের কয়েন কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় কিনে নিয়ে দুশো টাকা বিক্রি করতে পারেন। যারা বলছেন সম্পূর্ণ মিথ্যে। এই ধরনের কয়েন দাম বলে দেওয়া কিন্তু সহজ। আমি এই কয়েনটার দাম বলে দিলাম যে এই কয়েন থাকলে আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা। আরে ভাই দশ হাজার টাকা বলে দিলাম, কিন্তু এই কয়েনটা কিনবেটা কি দশ হাজার টাকায় সেটা জানতে হবে। তাই বলছি অনেকেই দেখবেন এই ধরনের কয়েনও বলবে যে এই ধরনের কয়েন থাকলে আপনি পেয়ে যাবেন দেড়শো টাকা থেকে তিনশো টাকা, চার একুশশো টাকা, বাইশশো টাকা, তিন হাজার টাকা। এই ধরনের কয়েন কিন্তু কোনো প্রকার নেই। এই যে লেখা কী রয়েছে দেখুন, আজাদি কা অমৃত মহোৎসব, এরকম দশ টাকা, অর্থাৎ seventy five year of independence, অর্থাৎ ভারতের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু ভারত সরকার এই কয়েনটা তৈরি করেছিল। এই দেখুন ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, আর এই যে দেখুন আর এই যে দেখুন সেভেন্টি ফাইভ লেখা রয়েছে। এই ধরনের কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। যদি অন্য ভিডিওতে এই কয়েন সম্পর্কে যদি প্রচুর বলা হয়ে থাকে তাহলে আপনারা সেটা থেকে দূরে থাকবেন। এই তো যে পঁচিশ পয়সা কয়েন কোনটা চলবে সেটা ভালো করে দেখে নিন। এই দেখুন উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ মিন্টের যদি গন্ডার দেওয়া পঁচিশ পয়সা থাকে তাহলে সেই কয়েনটা কিন্তু আপনারা অনায়াসে ভালো দামে বিক্রি করতে পারবেন, মনে রাখবেন। আর এই যে একটা ফটো দেখতে পাচ্ছেন গন্ডার দেওয়া পঁচিশ পঞ্চাশ পয়সা, এই এই ধরনের পঞ্চাশ পয়সা কিন্তু সম্পূর্ণ ফেক বা নকল কয়েন। এই ধরনের কয়েন থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। এই যে দেখুন একটা দু কয়েকটা পঞ্চাশ পয়সা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বিদেশি মিন্ট। আর এই হচ্ছে দেখুন আমাদের এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট উনিশশো চুরাশি, নাইনটিন এইটটি ফোর। আর এই যে দেখুন নাইনটিন এইটটি ফাইভ, এটা হচ্ছে সাউথ কোরিয়া থেকে তৈরি করা হয়েছে, আর এটা তৈরি করা হয়েছে আমাদের ইন্ডিয়া থেকে, অর্থাৎ এটা হচ্ছে বিদেশি মিন্ট আর এটা আমাদের ইন্ডিয়া মিন্ট। এই ধরনের পঞ্চাশ পয়সা থাকলে অন্য অন্য ভিডিওতে যদি প্রচুর বলা হয় সেক্ষেত্রে কিন্তু প্রচুর দাম নেই, কিন্তু সেক্ষেত্রে আপনারা বুঝে নিয়ে চলতে হবে।